আমি ডিভোর্সি, এই কথাটা এখন আমি গর্বের সাথে বলতে পারলেও 5 বছর আগে এই কথাটা আমার জন্য ছিল একটা অভিশাপ, তাছাড়া আর কিছুই না। আমার যখন বিয়ে হয়, বিয়ের পর আমার হাজবেন্ডের সাথে যখন আমার বনিবনা হচ্ছিল না, তখন আমি আমার মাকে বলতাম, সবাইকেই বলতাম যে আমার এমন সমস্যা হচ্ছে। তখন আমার মা, বাবা, ভাই, এমনকি আমার ভাবি, আমার বন্ধু বান্ধবী, বিভিন্ন আত্মীয় স্বজন আমাকে পরামর্শ দিত। শুধু একটা কথাই বলতো, আচ্ছা তোর কি চেহারা খারাপ? তুই তো মাশাআল্লাহ দেখতে শুনতে খুব সুন্দরী, তোর শিক্ষাগত যোগ্যতাও অনেক বেশি, তুই চাইলে যখন তখন জবে ঢুকতে পারিস, তুই জব করিস না, এই যা। তাছাড়া তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো যথেষ্ট ভালো, তোর বাবার বাড়ির অবস্থা ভালো, তাই না? তাহলে তুই কেন তোর স্বামীর খারাপ ব্যবহার সহ্য করে এরকম একটা ছেলের সাথে সংসার করবি? তুই যদি চাস তাহলে তুই তো 10টা ছেলেকে তোর পেছনে ঘোরাইতে পারিস, এরকম একটা জামাই গেলে আরো 10টা জামাই তুই নিজে বেছে নিতে পারবি। তাদের সমস্ত কথাগুলো না আমার মাথায় সবসময় বাজতে থাকতো, কানে ঘুরপাক খেত মাথার মধ্যে। এর মধ্যে হঠাৎ একদিন আমার হাজবেন্ডের সাথে যখন একটু কথা কাটাকাটি হয়ে গেল, তখন আমি তাকে বলেই ফেললাম, দেখো তোমার সাথে আমি সংসার করব না, এভাবে চলতে গেলে আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না। বেশ ঝামেলার পরে আমাদের ডিভোর্সটা হয়, আমি ডিভোর্স করে দিই, আমি নিজে থেকে ডিভোর্স করে দিয়ে বাবার ওখানে চলে যাই। 7-8 মাস কেটে যায়। 7-8 মাস কেটে যাওয়ার পরে এই যে 7-8টা মাস পার করলাম, এর মধ্যে না আমি কোনো কিছু বুঝি নাই, আর সবকিছু স্বাভাবিক মনে হয়েছে। মনে হয়েছে তারা আমাকে বিয়ের আগে যেমন দেখতো সেভাবে আমাকে ভালোবাসে। 8 মাস কেটে যাওয়ার পরে আস্তে আস্তে দেখি সবার মধ্যে একটা পরিবর্তন চলে এসেছে। বাবার কাছে কেন যেন আমাকে বোঝা মনে হয়, তার আচরণ কথাবার্তাতে আমি বুঝতে পারি। মা তো আমাকে সরাসরি বলেই ফেলে, তুই যদি ভালোই হতি তাহলে তোর সংসারটা টিকে থাকতো, তোর সমস্যা আছে বলেই এই ঝামেলা হয়, এই জন্য তোর সংসার টেকে নাই, নিজেকে তৈরি কর ভালোভাবে, নিজেকে গোছা, ঠিক আছে, নিজে ভালো হ, না হলে কিন্তু জীবনের সংসার হবে না তোর। এই কথা না, আরো অনেক বাজে বাজে কথাই মা আমাকে বলা শুরু করে। ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগতো, আমি কারোর খারাপ কথা নিতে পারতাম না। ভাইয়া খুব একটা ভালো চোখে দেখতো না, ভাবিও বেশ মাঝে মাঝে দু একটা কথা আমাকে শুনিয়ে দিত। আসলে সবাই মুখে না বলে তাদের আচার আচরণ ব্যবহার দিয়ে আমাকে বোঝাতে শুরু করলো যে আমি তাদের কাছে একটা বোঝা হয়ে গেছি। তখন আমি সিদ্ধান্ত নিলাম এভাবে আমি ওদের কথা শুনে থাকতে পারবো না। মুখে সবাই মিষ্টি কথা বলেছিল যে চলে আসো আমরা আছি, কিন্তু ডিভোর্সের পর আমার মূল্য আমি বুঝতে পারছি। আমার স্বামী আমার সাথে দু চারটে খারাপ ব্যবহার বা বাজে ভাষা ব্যবহার করলেও কখনো অসম্মান করেনি, সে আমাকে ভালোবেসেছে। কিন্তু আমি বুঝতে না পেরে সবার কথায় ডাইভার্ট হয়ে তাকে আমি ডিভোর্স দিয়ে চলে এসেছি। এখন নিজের ভুলের মাসুল আমাকে নিজেকেই দিতে হচ্ছে।
এক পর্যায়ে আমি চেষ্টা করলাম যে একটা জবে ঢুকবো, কারণ মানুষের কটু কথা শুনে আমার চলা সম্ভব হচ্ছিল না। তাই ঢাকায় চলে আসি। বাট ঢাকায় এসে একজনের সাথে কথা হলো যে একটা চাকরি হবে, কিন্তু সেখানে আমাকে আগে কিছু টাকা দিতে হচ্ছিল, 20,000 15,000-এর মতো, যেটা আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছিল না। তাই ওই চাকরিটা হলো না। পরবর্তীতে আমি যে হোস্টেলে উঠেছিলাম সেখানে আমি এক রাতে কান্না করছিলাম। হোস্টেলের এক বড় বোন সেটা লক্ষ্য করে আমার কাছে সবকিছু জানতে চায়। আমি তাকে সবকিছু খুলে বলাতে সে বলল, চাকরির সমস্যা আমাকে তো বলবে, আমি যেখানে কাজ করি তোমাকে সেখানে একটা কাজের ব্যবস্থা করে দিব। এটা বলাতে প্রায় 3 দিনের মাথায় সে আমাকে একটা চাকরির অফার করে এবং ওদের কোম্পানিতে আমার একটা জব হয়ে যায়। ভালোই লাগছিল, সেখানে প্রায় 1 বছরের বেশি সময় আমি জব করেছি। সেখানে যখনই জানতে পারলো অফিসের বস বা বাইরের কলিগ, আদার্স কলিগ আমি ডিভোর্সি, তখন তারা চেঞ্জ হয়ে গেল। অফিসের বসের কেন যেন প্রতিদিন তার শরীর লাগতো তখন। সত্যি কথা বলতে তাদের বাজে ইঙ্গিত, বাজে একটা চাওয়া পাওয়া, এগুলোর কারণে আমি ওই চাকরিটা ছাড়তে বাধ্য হই। আমি ডিভোর্সি হয়েছি, কিন্তু আমি এত সস্তা হয়ে যাইনি, নিজেকে বিক্রি করে কোনো কিছু করতে পারবো না। তাই ওই চাকরিটা আমি ছেড়ে দিয়ে চলে আসি। পরবর্তীতে সিদ্ধান্ত নেই, এভাবে আমি আর বেঁচে থাকতে পারবো না। আমার কাছে যে টাকা জমানো ছিল চাকরি করে, সেই টাকা থেকে নিজের একটা বিজনেস স্টার্ট করি, কাপড়ের বিজনেস। একটু একটু করে না গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমার বিজনেসটা বড় হয়। আজকে কিন্তু প্রায় 5 বছর হয়ে গেছে। এই 5 বছরে আমি আল্লাহর ভরসায়, আল্লাহর রহমতে 2টা শোরুম করতে পেরেছি এবং আমার হাওলায় আমি কিন্তু আরো 15-20 জনের সংসার চালাই, 15-20 জন কর্মচারী আমি নিয়োগ দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে অনেক বড় কিছু। আর এই মুহূর্তে এসে আমি খুব গর্বের সাথে বলতে পারি যে হ্যাঁ, আমি একজন ডিভোর্সি।